হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের যে ঠাকুর ঘরটা বানানো হয়েছিল, ঠাকুরের সিংহাসনটা, তো সেটা আজকে পুরোটা কমপ্লিট হয়ে গেছে এবং ঠাকুর বসাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো।
ওদিকে ঢুকিয়েছে না বেশি?
কাই ঠিক তো আছে।
হ্যাঁ,
সে পাশে ঘুরো।
এই তো পাশে ঢুকিয়েছে, পাশে মনে হয় বাড়ি আছে।
না, ঘরটা তো হেরা কেনা,
না একটু আছে।
ঘরটা হেরা কেনা।
না দেওয়াল
এ পাশে একটা এ দাও, জগান দাও। এই চলো এ পাশে, এই তো জোগান নেই তো,
কোন পাশে? এ পাশে না ও পাশে হাইট হবে তো।
হাইট হবে কিন্তু এ পাশে। এই তো, তাহলে এদিকে দুটো জোগান দাও, এদিকে দুটো জোগান দাও, তাহলে উঠবে।
সে ধারে
এ পাশে সব পাশে দু ধরে দুটো জোগান দাও। এলো পিছন ধারে, ইয়ে ধারে দিল কেন?
আর
সেদিকে দাও একটা, সেদিকে সে কনে দাও।
সে কনে দিলে এদিকে এ হবে, ঝুলে যাবে।
কেন? ওই তো ঢক ঢক করছে।
আর
আগে সে কনে, সে কনে, আর একটা নেই।
আর একটা দে না, তক্তা কালে ছোট তক্তা।
ছোট তক্তা দিলে অনেকটা হাইট হয়ে যাবে।
আরে না, ওরকম তক্তা আগলে হাইট হয়ে যাবে।
হাইট হয়ে সে ধারে উঁচাটা, ওই জন্য কইরি এদিকে দাও। হ্যাঁ, পাতলা একটা সেদিকে দাও। আরে এ ধারে দিতে হবে না, আগে সেদিকে দাও না, কিটা হয় দেখি না। এ ধারে যদি বসে যদি যায় তো বুঝবে। এই তো এবার তো ঠিক হয়েছে, দেখছো? ও কিছু হবে না, যখন বই টই চাপ চাপ পড়বে ভারে তখন বসে যাবে, আর ঢক ঢক করবে না।
ঢুকা।
এটা কি হবে গো ভাই?
কেন
কিটা হবে গো?
কি হবে?
কিটা দরকার তো আছে না, এমনি এমনি গিয়ে কাটাবে নাকি? তো প্রথমে এই যে ছেলেকে দেখো, এখানে খাইয়ে ওকে শুয়ে দিলাম। তারপর মেয়ে কই? কুচুমা কি করছো তুমি? তুমি কি করছো বলো? কাদা ঘাটছো, খেলা করছো ওখানে বসে বসে। আর এই দেখো ঠাকুরের সিংহাসন।
কুলপি করবো, কুলপি মালাই কুলফি মালাই।
কুলপি মালাই আর খেতে হবে নি?
আমি খাবো।
না।
আমি কাডোলা খাবো।
এখানে নিচেরটায় হচ্ছে সমস্ত রকমের জিনিস, ঠাকুরের যা কিছু থাকে সেটা রাখা হবে। আর এটা এখানে হচ্ছে ঠাকুর, আর দুটো ঠাকুর যে তৈরি করতে দিয়ে আসা হয়েছে সেই ঠাকুরগুলো এখন কমপ্লিট হয়নি, তার জন্য এখানে ফাঁকা রাখা হয়েছে। আর এটা একটু খোলামেলা একটু বড় করে হয়েছে, কেন মানে তখন সিংহাসনটা ছিল ছোট অনেক, মানে খুবই রাখতে অসুবিধা হতো এই জন্য। আর এখানে উপরে গীতা ভাগবত যা আছে এখানেই রাখা আছে। তো দূর থেকে দেখো ঠাকুরের সিংহাসনটা অনেকটাই ভালো হয়েছে। তো কাকিমা বলছিল যে অনেকটা উঁচু হয়ে গেছে, উঁচু হয়েছে এই কারণে রাখা হয়েছে যে আমাদের বাড়ির লিংঠনটা দেখো এইখানে হচ্ছে তো লিংঠনটা, আর এখানে বাইরটা হচ্ছে অনেকটা নিচু, নিচু বলেই এই জন্য এই মন্দিরের লেভেলে, এই মন্দিরের লেভেল সমান হচ্ছে এখানে ঠাকুরটা রাখা হয়েছে, না হলে ঠাকুরটা অনেক নিচু হয়ে যাবে। সেই জন্য মানে ঘরের থেকে বাইর তো অনেক নিচে হয়, তো সেই জন্য ওখানে সমান করেই রাখা হয়েছে। এই যে দেখো এখানে হচ্ছে ঠাকুর মন্দির, আর এখানে হচ্ছে ঠাকুরের সিংহাসন, আর এই হচ্ছে ঘরের লিন্ঠন। তো এরকম না রাখলে ঠাকুর কি নিচে বসে থাকবে, সেই জন্যই সমান করে দেওয়ার জন্য উপরে একটু উঁচুতে তুলে দিয়েছি। আর এখানে এই যে লক্ষ্মী ঠাকুরের সিংহাসনটা দেখতে পাচ্ছ, এই সিংহাসনটা এই যে উপরে এখানে উঠবে, একটা রড আছে আর একটা রড সাইডে দিয়ে এখানে এইভাবে করে রাখা হবে, তাহলে নিচের জায়গাটা অনেকটাই বাড়বে। আর এখানে হচ্ছে ঠাকুরের যখন শয়ন দেওয়া হবে, এখন একটা উড়নি আছে তো ওটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো পরে এদিকে একটা পেরেক দিয়ে, এদিকে একটা পেরেক মানে পিন কাটা দিয়ে এখানে পর্দার মতন করে দেওয়া হবে। আর এখানেও একটা ছিটের থান কাপড় নিয়ে এসে এখানে একটা পেরেক দিয়ে আর ওখানে একটা পেরেক দিয়ে এখানেও একটা ঝাড়নি করে দেওয়া হবে, যাতে ভিতরে যে জিনিসগুলো আছে বাইরে থেকে কেউ না দেখতে পায়, তাহলে সুন্দর লাগবে আরও দেখতে।
ওমা দেখো, ওটা ধরো, কাদা জলগুলো ধরবো।
চলো কি বলো? আচ্ছা আমি জল এনে দিচ্ছি, তুমি ধ্যান চলো। এখন আমি জামা কাপড়গুলো এই যে এখানে মেলে দিলাম। তো ওই গানগুলো আমার খুব শুনতে ভালোও লাগে এবং গান গাইতেও খুব ভালো লাগে আমার।
হ্যাঁ
শোনো
আমাদের।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হ্যাঁ, লোকটা কি বলেছে বল?
লোকটা না, শুধু শুধু
হ্যাঁ, এরকম জোরে জোরে ঢাক বাজাচ্ছে, আর তুই কি করছিস? খুব আনন্দ পেয়েছিস। হ্যাঁ, কোথায় গেছিলিস তাহলে? গ্রাম পূজার ঢাক বাজানো শুনতে নাকি? বাবা ফুলটুসি, অনেক বৃষ্টি।
অনেক বৃষ্টি,
হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল তো। বাবা সুন্দরী মাথায় কি বেঁধেছে রে?
দেখো বাপি কইছে না, মেসেজ বাবু কইছে সেটি না মন্ডলের মাসি না আমার জন্য দুটা চকলেট এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্দনা মাসি দুটা চকলেট রাখছে, তুমি গেছো নি কেন তাহলে?
কটবা কি কালকে?
ও কালকে সকালে যাব?
হ্যাঁ,
কালকে সকালে আমিও যাব।
আমি
আমি বি যাব।
যাই।
ভঙ্গি দেখো, ঘুমানোর নাম নেই, কিচ্ছু নেই, ফালতু মেয়ে একটা। চলো, রাত 11:10 হয়ে গেছে বাবা, শোনা বাবা শুয়ে পড়ো, চলো চলো।
হ্যাঁ, কেন
মেলা দেখে কি আনছো দেখি গাই?
জানলিনি?
কিছু আনোনি তো? তাহলে ঘুমাও। এখন রাত 11:10 হয়ে গেল, আমার সোনামা ঘুমাবে কিভাবে গান করে দেখো আমার সঙ্গে। বলো, সোনামা যে আমার ভালো রে, সোনামা যে আমার ভালো।
মাঝে আমার ভালো রে, মাঝে আমার
তো এটা আমরা প্রতিদিনই বলে থাকি এবং দুপুরবেলা রাত্রিবেলা সবসময় বলি। এরকম ঘুমানোর সময় সোনামাকে বলি, ও যখন রাগ করে তখন আর কিচ্ছু বলে না। সোনামা যে আমার,
যে আমার ভালো রে, যে আমার ভালো রে।
সোনামা যে আমার ভালো।